হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আজকে আবারও একটি ধামাকা অফার নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। 1800, 2000, 1500, 2500 টাকা দামের পাঞ্জাবিগুলো আপনারা এভারেজে স্টকে মাত্র 350 টাকা করে নিতে পারবেন। আপনারা পাঞ্জাবির শেপ, ডিজাইন এবং কাপড়ের কোয়ালিটি দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন যে এই পাঞ্জাবিগুলো অত্যন্ত আর যাই হোক 350 টাকা দামের নয়। অনেকগুলো কালেকশন রয়েছে, স্টক খুবই সীমিত, 350 পিসের স্টক আছে। তো যারা আগে অর্ডার করবেন তারা কিন্তু এই পাঞ্জাবিগুলো আগে নিতে পারবেন। আপু, 1-2 পিস কি দেওয়া যাবে কিনা এই পাঞ্জাবিগুলো যদি কেউ নেয়?
না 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 ভাই, হ্যাঁ 350 পিস আছে সব পাঞ্জাবি এবং বাচ্চাদের শার্ট।
হোলসেল, শুধু হোলসেল। 350 পিস আছে। সব কি, হ্যাঁ, সব কি একসাথে নিতে হবে নাকি আপনার একটু কম বেশি করে নিতে পারবে?
হ্যাঁ একসাথে নিতে হবে। না একসাথে নিতে হবে,
সব একসাথে নিতে হবে। 350 পিসের স্টক আছে, 350 পিস আপনাদের একজনকে নিতে হবে। এবং আমরা আরও কিছু ডিজাইন এখন দেখে নেব। এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন এবং ব্র্যান্ডগুলো দেখেন, ঠিক আছে? এগুলো কোনোভাবেই কিন্তু 350 টাকার মাল না, এগুলো 350 টাকার মাল না, বারবার বলতেছি। এগুলো কিন্তু পার্টি পাঞ্জাবি। আরও কালেকশন আছে, ঠিক আছে? 350 করে এগুলো পাইকারি নিতে পারবেন আপনারা, ঠিক আছে?
একটা একটা রাখো।
এই যে একটা একটা করে আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, কাছ থেকে দেখাই দিচ্ছি। খুবই ভালো মানের ফেব্রিক্স এগুলো, ঠিক আছে? খুবই ভালো মানের ফেব্রিক্স, কিন্তু সমস্যা হচ্ছে একজনের নিতে হবে। প্রাইস হচ্ছে 350 টাকা। এই যে দেখেন কাপড়গুলো দেখেন, মাথায় নষ্ট।
আচ্ছা আপনার সব একই ব্র্যান্ডের, যে ব্র্যান্ডগুলো দেখাই দেন।
ব্র্যান্ড কিন্তু সব একই ব্র্যান্ডের, হ্যাঁ, সব একই ব্র্যান্ডের ফেব্রিক্স। এগুলো কিন্তু যে বেটা বানাইছে ও কিন্তু 700-800 টাকার নিচে বেচতে পারে নাই, ঠিক আছে?
ওইখানে ধরো,
বাট আপনাদেরকে দিয়ে দিচ্ছে 350 টাকায়, আপনি নিয়ে বিজনেস করবেন, ঠিক আছে? 500 করে এবারে যে সেল করতে পারবেন।
এই যে দেখেন, এটা 2500 টাকার পাঞ্জাবি।
এই দেখেন 2500, 3000 টাকা তো আপনার বড় বড় শোরুমে কিন্তু এগুলো যাচ্ছে।
আচ্ছা ভাই এটা বলে দেন যে 120 পিস পাঞ্জাবি আর ছেলে বাচ্চাদের আছে, সব মিলাই 350 পিস।
আচ্ছা, 120 পিস হচ্ছে পাঞ্জাবি।
হ্যাঁ আর ছেলে বাচ্চাদের ওই প্যান্ট শার্ট পরে দেখা।
আর ছেলে বাচ্চাদের কি আছে আমরা পাঞ্জাবিটা দেখার পরে সেগুলো আমরা দেখে নেব, ঠিক আছে? এই যেগুলো কিন্তু বিভিন্ন ভালো ভালো ফেব্রিক্সের মধ্যে আছে, ঠিক আছে? এই যে দেখেন বিভিন্ন দামি দামি ফেব্রিক্স এবং ডিজাইনগুলো কিন্তু মারাত্মক। এই যে দেখেন ডিজাইনগুলো কিন্তু জোস, মারাত্মক মারাত্মক ডিজাইন। এই যে দেখেন ডিজাইনের কিন্তু কোনো অভাব নাই, হ্যাঁ। এবং এগুলো কিন্তু খাদি টাইপের কাপড়, খুবই দামি কাপড় ধরেই মনে হচ্ছে। এগুলো যদি 350 করে নেন 500-600 টাকা আপনি আপনার ফেসবুক পেজ হোক, মানে মিনিমাম যদি সে লাভ না করুক, ঠিক আছে, 1800, 2000 টাকা, 1500 টাকা, 1600 টাকা আপনি এরকম দামে কিন্তু এগুলো সেল করতে পারবেন, ঠিক আছে?
না কি বলেন, এগুলো হচ্ছে 1200 1300। আমি তো এগুলো সেল করছি 1800 করে।
এই দেখেন কাতানের মধ্যে, ঠিক আছে? তো এগুলো হচ্ছে আপনার পাঞ্জাবির কালেকশন যেগুলো আমরা দেখিয়ে দিলাম। তো এখন ভাইয়ের কাছে আপনার আরও বাচ্চাদের কিছু কালেকশন আছে, সেগুলো কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেবো। যারা নেবেন অল্প কয়টা মাল আছে, একজনেরই নিতে হবে। ভিউয়ার্স, একটু আগেই কিন্তু আমরা মেন্সের পাঞ্জাবিগুলো দেখতে পাচ্ছিলাম এবং মেন্সের পাঞ্জাবির পাশাপাশি কিছু কিন্তু বাচ্চাদের গর্জিয়াস কালেকশন রয়েছে। এই দেখেন গর্জিয়াস কালেকশন কেন বললাম, প্যান্টের কোয়ালিটি দেখতে পাচ্ছেন এবং এখানে কিন্তু আপনার জামাটার কোয়ালিটি দেখতে পাচ্ছেন, কোয়ালিটি কিন্তু আপনারা পাবেন, ঠিক আছে? এগুলো কি আপু সব সেট আকারে থাকবে?
নাকি সিঙ্গেল পিসও থাকবে?
হ্যাঁ, এগুলো সেট আকারে কিছু সিঙ্গেল আছে।
আচ্ছা, এই যে দেখেন এগুলো প্রত্যেকটার সাথে এটার সাথে এই প্যান্ট নাকি?
হুম হুম হুম।
এটার সাথে এরকম প্যান্ট থাকবে।
আর এই যে এটা সিঙ্গেল, এই যে এই দুটো সিঙ্গেল, সিঙ্গেল কোটি।
যেমন এটা হচ্ছে আপনার কিছুটা সিঙ্গেলের মধ্যে, হ্যাঁ স্যাকেট টাইপের আর কি।
হুম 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 হুম।
এগুলো দেখেন, এটা হচ্ছে স্যাকেট টাইপের। এই তারপর এই পাশে আরেকটা আছে দেখেন স্যাকেট টাইপের।
গেঞ্জিটা ধরো, কোটি সিস্টেম, কোটি দিয়েও পড়তে পারবে, কোটি ছাড়াও পড়তে পারবে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, এগুলো কি আপনার এক পিসই আছে নাকি আরো কোয়ান্টিটি আছে?
আর না না, এগুলো আছে এক ডজনের মতো।
যেরকম যেমন এক ডজন আছে নাকি?
হ্যাঁ, এক ডজনের এক
ঠিক আছে, তো এগুলো যারা নিবেন স্টক লটে, এগুলো আপনি এবারে যে কত প্রাইসে দিয়ে দিচ্ছেন আপু?
350 করে। এই যে দেখেন, এটা যেমন দেখেন 2500 টাকা করে।
350 করে কিন্তু। 2500 টাকা এগুলো খুচরা মূল্য।
বড় বড় শপিং মলগুলোতে ব্র্যান্ডগুলো দেখাই দেন, এজি কিডস।
হ্যাঁ, ব্র্যান্ডগুলোতে এগুলো এই যে দেখেন, এই যে কেস, আমরা কিন্তু ব্র্যান্ডগুলো আপনাদেরকে দেখাচ্ছি, যদিও ব্র্যান্ডগুলো দেখানো উচিত না।
হুম হুম। এই যে দেখেন, এগুলো 2500 টাকা করে আমি সেল করছি।
এগুলো 2500, আপনি সেল করছেন 2500 টাকায়।
হুম হুম হুম।
আচ্ছা আচ্ছা, সেই সুন্দর কিন্তু ড্রেস। হ্যাঁ, ব্যাক পার্টটা দেখি।
এটা ব্যাক সাইডটা দেখাই দাও, এটা মকমল কোটিও দিয়ে পড়তে পারো, কোটি ছাড়াও পড়তে পারো।
মানে এটা চাইলে খুলে রেখেও পড়তে পারবে।
আর এই যে দেখেন বাইতুল, এই যে গুলিস্তান বা যেগুলো বাইতুল, এখানে ওখানে আর 3000 করে গেছে এগুলো।
হ্যাঁ, হুম হুম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এগুলো আপনারা পাবেন মাত্র 350 টাকা, ঠিক আছে। সামনে ঈদ চলে আসতেছে, পূজা চলে আসতেছে।
পাঞ্জাবি আর এগুলো মিলে 350 পিস বলে দিন ভাইয়া।
পাঞ্জাবি আর হচ্ছে এই আইটেমটা মিলে এবারে যে 350 পিসের একটা স্টক আপনার কাছে আছে নাকি?
জি জি, 350 করে।
350 টাকা হচ্ছে দাম। আর স্টক কেমন আছে?
350 করে, 350 পিস।
আচ্ছা, স্টক 350 পিস, দামও 350 টাকা।
জি জি,
তো যার আগে দরকার তারা কিন্তু আগে আগে এগুলো ড্রেসগুলো নিতে পারেন,
এগুলো কিন্তু ইজিভাবে হাজারের উপরে সেল করতে।
চোখে লাগার মতো ড্রেসগুলো, ঠিক আছে। আপু জাস্ট আপনার হচ্ছে গোডাউনটা খালি করবে, এই কারণে গোডাউন খালি করে লোকেশন চেঞ্জ করে বিজনেসটা একটু নতুন আঙ্গিকে দাঁড় করাবে, যে কারণে কিন্তু আপনাদেরকে ড্রেসগুলো এই দামে দিয়ে দিচ্ছে। না হলে কিন্তু সে চাইলে আস্তে আস্তে সেল করতে পারতো। হ্যাঁ, আস্তে আস্তে কিন্তু এগুলো সেল হয়ে যেত, থাকতো না, এগুলো থাকার মতো ড্রেস না।
একটু দূর থেকে দেখান তাহলে বোঝা যায়।
এই যে দেখেন ড্রেসগুলো, হ্যাঁ এই যে দেখেন, খুবই গর্জিয়াস, খুবই গর্জিয়াস ড্রেসগুলো, মাথা নষ্ট।
হ্যাঁ হ্যাঁ, এই যে, হ্যাঁ, এই যে দেখেন,
এই যে দেখেন ড্রেস, এগুলো হচ্ছে আপনার স্যাকেট স্টাইলের মধ্যে, এগুলো আপনারা পেয়ে যাবেন। এগুলো ভাই বাচ্চাদের বাবা মা দেখলে এগুলো কিন্তু হুমড়ি খেয়ে পড়ে, হুমড়ি খেয়ে পড়ে, এত সুন্দর ড্রেস এগুলো, ঠিক আছে। এগুলো হচ্ছে হুমড়ি খেয়ে পরার মতো ড্রেস।
এগুলো সেট সহ।
এগুলো সব সেট হবে, সাথে প্রত্যেকটার সাথে ডেনিম প্যান্ট অথবা যার যেটার সাথে যে প্যান্ট যায় সেটার সাথে সেই ধরনের প্যান্ট কিন্তু আপনারা পাবেন ইনশাআল্লাহ।
এই যে দেখেন, এটা কি কোটিয়ালা ড্রেস দেখেন, এগুলো নামি দামি শপিং মলগুলো ছাড়া পাওয়া যায় না।
পটিয়ালা ড্রেস খুবই গর্জিয়াস। এজি কিডস দেখেন, এগুলো কিন্তু খুবই বড় ব্র্যান্ড, বাংলাদেশে বাচ্চা পোশাকের জগতে অন্যতম বিগেস্ট ব্র্যান্ড কিন্তু এজি কিডস।
শুধু শার্ট আর কোটি।
শুধু শার্ট আর কোটি।
আর লেভেলটা দেখাই দেন কোন ব্র্যান্ডের।
এখানে লেভেলটা কিন্তু যে দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো কিন্তু বড় বড় ব্র্যান্ডের মাল এগুলো, ঠিক আছে।
হ্যাঁ, কোন ব্র্যান্ডের। আচ্ছা, এই যে,
এগুলো কিন্তু আপু কম দামে দিয়ে দিচ্ছে, বাট এগুলো কিন্তু এত কম দামের ড্রেস না, ঠিক আছে। এগুলো কিন্তু খুবই 2 থেকে 5 বছর, মানে বাচ্চা আইটেমটা 2 থেকে 5 বছর।
আর একটা কথা বলেছি, 2 থেকে 5 বছর। আর পাঞ্জাবিগুলো বড়গুলো, হ্যাঁ 14 থেকে একদমই বড় সাইজগুলো।
আর পাঞ্জাবি হচ্ছে মেন্সের, ঠিক আছে, একদম অল সাইজ আছে আর কি, কথা বলে।
জি
ওকে, তাহলে কি আপু আজকে আমরা শেষ করবো এখানে?
জি, এখানে শেষ করে দিচ্ছি।